হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের namer prothom akhor q, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। Q অক্ষরটি দু হাজার চব্বিশ সালে মিশ্র ফল পেতে চলেছে। একদিকে যেমন বছরের শুরুতেই সুসংবাদ থাকছে, তেমনি বছরের মাঝামাঝি সময় চাপের সময় আসতে পারে। প্রথম সুখবর রয়েছে কর্মক্ষেত্রে, চাকরিতে পদোন্নতি হতে পারে। যারা কাজের সন্ধান করছেন তারা মোটা অঙ্কের মাইনের চাকরি পেতে পারেন, তবে তার জন্য কিছুটা কাঠখড় পোড়াতে হবে পরীক্ষার সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে চলেছেন এই বছর। পড়াশোনায় চাপ বাড়বে, তবে পরীক্ষায় পাশ করার রোগও মাথায় চেপে বসবে। শেষ পর্যন্ত সফল হবেন নিজের লক্ষ্য ছুঁতে। তবে শত্রুদের থেকে এ সময় সাবধান থাকা ভালো। প্রেমে জটিলতা তৈরি হতে পারে চলতি বছরে। এই সময় সঙ্গের সঙ্গে নানা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, তবে ঠান্ডা মাথায় তা সামলাতে হবে, নয়তো পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। দম্পতিদের জন্য বছরের মাঝামাঝি সময় বেশ চ্যালেঞ্জিং হতে পারে। এই সময় তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্কে জটিলতা আসতে পারে। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে অবশ্য তা কাটিয়ে উঠতে বেশি বেগ পেতে হবে না। বছর শেষে সুখবর পেতে পারেন দম্পতিরা।
পরিবার নিয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে। বাড়ির বয়স্ক সদস্যদের ক্রনিক রোগ চিন্তা বাড়িয়ে দিতে পারে। শিশুদেরকে সাবধানে রাখুন। এর জন্য আর্থিকভাবে প্রস্তুতিও থাকা দরকার। পাশাপাশি বিপদের জন্য আগাম মানসিক প্রস্তুতিও কিছুটা নিতে হবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।